Hey everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর আমরা এখন রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তোমাদের অবশ্যই বলবো। আমরা সবাই যাচ্ছি, চারজনেই যাচ্ছি। তো চলো এখন বেরিয়ে পড়েছি, এখন গাড়ি চালাবো তাই ভিডিও করতে পারবো না। যেখানে যাব সেখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। তো আমরা এসেছি ক্রোমাতে, আমরা নেব একটা ডবল ডোরের ফ্রিজ। তো চলো ভিতরে ভিডিও করতে দেবে কিনা জানি না, যদি করতে দেয় তো করতে পারবো, আর যদি না করতে দেয় তাহলে করতে পারবো না। এই যে সবাই যাচ্ছে, তো চলো ভিতরে যাই।
আমরা ভিতরে ঢুকলাম, ঢোকার পর ফ্রিজের সেকশনটা ছিল সেকেন্ড ফ্লোরে, তাই জন্য আমরা লিফটে করে যাচ্ছিলাম। আর বুবাই আমার পিছনে লাগছে, বলছে তুমি এখানে কেন ভিডিও করছো, কি কারণে? তো আমিও এখানে ভিডিও করছিলাম। এবার ভিতরে ভিডিও করতে দেবে কিনা ওখানে আমি জিজ্ঞাসা করেছি, তো ওরা বললো যে কোনো অসুবিধা নেই, ভিতরে ভিডিও করতে পারবে। তো দেখো আমরা এখানে চলে এসেছি, আর অলরেডি এখানে সোনামারা দেখছিল ডবল ডোরের ফ্রিজ, কিন্তু এত দামের আমরা নেব না, আমরা একটুখানি কম রেঞ্জে নেব। তো এখানে 1 লাখ টাকা 2 লাখ টাকা পর্যন্ত ফ্রিজ আছে, বাট অতটা বাজেট আমাদের নেই। আর এখানে দেখো ডবল ডোরের ফ্রিজগুলো কি সুন্দর দেখতে, তোমাদেরকে বলছিলাম। তো আমরা সব ফ্রিজগুলো খুলে খুলে দেখছিলাম যে কোনটা একটু স্পেস বেশি, কারণ আমাদের প্রচুর খাবার দাবার রাখতে হয়, তো সেই জন্য। আর বুবাই এখানে কথা বলছিল যে কত কি পড়বে, কত কি ডিসকাউন্ট আছে সেটা নিয়ে।
কোনটা পছন্দ হলো বুবাই?
তো তারপরে ফাইনালি আমরা পছন্দ করলাম।
হ্যাঁ হ্যাঁ, হেভি হেভি।
খুব খুশি, তোমরা খুশি তো আমরা খুশি।
আমাদের ফ্রিজ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ফ্রিজটার দাম পড়েছে 38,740 টাকা। আর আমরা কি কোম্পানির ফ্রিজ নিয়েছি, কী কী ফিচার্স আছে অবশ্যই আমি শর্টসে আপলোড করব, সেটা কিন্তু তোমরা চেক করে নিও। তো আমাদের এখানে সোনামা গ্যাস ওভেন দেখছিল, তারপরে বুবাই এখানে বিলিং করে আমরা নিচে চলে এসেছিলাম।
তো আমাদের ফ্রিজ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে ডেলিভারি নয়, কালকে ডেলিভারি দেবে, পরশু দিনকে চালু হবে। তো আমরা সবাই গাড়িতে উঠে রেডি হয়ে গেছি। এই যে এবার বাড়িতে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো। তো চলো বাড়িতে গিয়ে দেখাবে। টাটা।
বাড়িতে ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। আর আমি আর বুবাই বিকেলে একটুখানি বেরিয়েছিলাম। আর ঈদ বলে দেখো রাস্তাটা এত সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছিল রাস্তাটা।
তো তোমরা দেখতেই পেলে আমরা দুপুরবেলা মানে গেছিলাম ফ্রিজ আনতে। এখানে প্রচন্ড অন্ধকার রাস্তায়, ওই জন্য একটুখানি ম্যানেজ করে নাও, কারণ বারবার অন্ধকার আসছে, বারবার আলো আসছে রাতের বেলা যেহেতু। তো আমরা দুপুরে গেছিলাম ফ্রিজ আনতে, আর এখন আমি আর বুবাই একটু গড়িয়াহাট যাচ্ছি। জানি অনেকটা সন্ধে হয়ে গেছে, কিন্তু সকালবেলা গড়িয়াহাট যাওয়া প্রচুর চাপের, কারণ হচ্ছে প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, ওই গরমের মধ্যে একদম ভালো লাগে না। আর সকালবেলা আমরা টাইমও পেতাম না, কারণ আমরা তো বেরিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। তো এখন যাচ্ছি গড়িয়াহাট, আর কি কি কিনবো সবই তোমাদেরকে দেখাবো।
তো চলো তোমরা দেখতে থাকো। আর প্রচন্ড ধুলো রাস্তার মধ্যে, আর একটুখানি ম্যানেজ করো যেহেতু অন্ধকার আসছে। আর এই দেখো এখানে ঈদ, আর ঈদে যে কত সুন্দর সাজিয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর লাগছে, তোমরা জাস্ট দেখো রাস্তাটা এত সুন্দর লাইটিং করেছে, মানে তোমাদেরকে কি বলবো, দারুণ লাগছে। আমরা এসেছি এখন গড়িয়ায়, গড়িয়া থেকে আমরা অটো করে যাব। এখন ট্রেনে যাওয়া খুবই মানে সাংঘাতিক বাজে ব্যাপার আর কি। তো এখন আমি আর বুবাই যেখান থেকে গড়িয়াহাটের অটো পাওয়া যায়, কোথায় যেন বারুইপুর বারাসাতে বাস স্ট্যান্ড,
হ্যাঁ
বারুইপুর বারাসাতে বাস স্ট্যান্ডের ওখানে।
হ্যাঁ, বলেছিল বলছিল না। হ্যাঁ, বাঞ্ছারামপুর মিষ্টি বলেছিলাম না, এই যে বাঞ্ছারাম মিষ্টি দোকান।
তো চলো এখন আমরা অটো ধরবো, তারপরে অটো করে গড়িয়াতে নামবো। তো চলো টাটা।
গড়িয়াতে এসে দেখো এখানে অটো লম্বা লাইন, লম্বা লাইন তো হবেই, কারণ এখন চৈত্র সেল চলছে আর সবাই বালিগঞ্জে মোটামুটি যায়। তো আমরাও পৌঁছে গেছিলাম গড়িয়াহাটায়, আর ওখানে গিয়ে কতটা ভিডিও করতে পারবো জানি না। আর এখানে বাড়ির সবার জন্য মানে দিদিভাইদের জন্য ব্যাগ নিয়ে নিচ্ছিলাম, আর গপুদের জন্য এখানে জামা নিয়ে নিয়েছি। আর শপিং করা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে দুজনে খেয়ে নিলাম একটু আইসক্রিম, কারণ গরমে আইসক্রিমটাই ভালো লাগে। আর অবশ্যই কিন্তু আমার শপিং কী কী শপিং করেছি, কার কার জন্য কী কী নিয়েছি, নিজের জন্য কী নিয়েছি, সবই কিন্তু আমি একটা আলাদা ভিডিও করে সেই ব্লগে দেবো, অবশ্যই কিন্তু তোমরা চেক করে নিও। তারপর প্রচুর লম্বা লাইন, মানে এতটাই লাইন পড়ে গেছিলো রাত্রিবেলা, আর প্রচণ্ড টায়ার্ড ছিলাম বলে সেই জন্য ভিডিও করতে পারিনি। তারপর গাড়ি নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে।
তো শপিং করে চলে এসেছি বাড়ি। আর কি কি শপিং করেছি সেটা কাল তোমাদেরকে ভিডিওতে দেখাবো। তো চলো এখন ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।